নমস্কার বন্ধুরা, মাধুরী চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে মা সকাল সকাল কি করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মা কি করছো সকাল সকাল আজকে?
এই যে আলু মাখছি, আলু আলুর পুর বানাবো তো, তাই আলু ঠান্ডা করছি। আলু আলু রান্না করে নিয়েছি, এই যে মশলা দিয়ে
দেখতেই পাচ্ছ এই এর মধ্যে কি কি দিয়েছো?
পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে কড়াইতে সিদ্ধ আলু দিয়ে মেখে নিয়েছি।
হ্যাঁ, কি করবা, কি করবাটা কি?
পরোটা, আলু পরোটা।
আলু পরোটা বানাবা? যেহেতু আলু পরোটা বানানোর কারণ আছে, আলু পরোটা আছে। সকালবেলা উঠে মার কাছে বলছি, মা কুড়ি টাকা দেওয়া তো পরোটা খেয়ে আসি। মা বলছে পরোটা খেতে যেতে হবে না, তো পরোটা খেলে সারাদিন ভাত খাবি না, তাহলে তোকে আমি আলু পরোটা বানিয়ে দিয়েছি, তুই আলু পরোটা করে খা, সেটাই খাওয়াবো। আর সেটাই মা আজকে বানাচ্ছে। আর এদিকে দেখো বাবা হলো বাজার নিয়ে এসেছে, সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে ভিডিওর জন্য। এদিকে দেখতে পাচ্ছ ভোলা মাছ, ভোলা মাছই তো বলে মা এটা।
হুম, ভোলা মাছ,
এদিকে ভোলা মাছ, আর এদিকে এলো কলা নিয়ে এসেছে, এ কাঁচকলা।
কাঁচকলা।
আর এটা হলো ভোলা মাছের ঝাল করতে বলে গেছে, তাই না মা?
হ্যাঁ,
ভোলা মাছের ঝাল করতে বলে গেছে এদিকে। আর এদিকে দেখো, এদিকে দেখো ইলিশ মাছ, দুটো ইলিশ মাছ নিয়ে এসেছে। যেহেতু বাংলাদেশের থেকে বলে ইলিশ আসছে না, দেখে নাও তোমরা বন্ধুরা, ইলিশ মাছ কিন্তু বাড়িতে এসেই যাচ্ছে আমাদের বাড়িতে।
ইলিশ মাছের ভিডিও দিয়ে আছে বলে তাই ভাবলাম যে আজকাল ইলিশ মাছের ভিডিও করব না, এই সকালবেলা যা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পরোটা ভাজছি, এই দেখো এটা হচ্ছে আলুর পরোটা। এই দেখো এই একটা হলো।
যদিও আজকের জন্য টাটা।